বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা জানেন অনেক দিন ধরেই একটা আলোচনা চলছিল রাজনৈতিক মহলে, কবে থেকে শুরু হবে লোকসভা নির্বাচন, কোন মাস থেকে শুরু হবে। অনেকেই অনুমান করছেন এপ্রিল মাস থেকে লোকসভা নির্বাচন শুরু হবে, তবে তারিখটা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আমার কাছে যা রিপোর্ট এসেছে সেই রিপোর্ট বলছে ষোলোই এপ্রিল থেকে লোকসভা নির্বাচনের পোলিং শুরু হবে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে গিয়েছে, লোকসভা নির্বাচনের প্রচারে ব্যস্ত হবে খুব তাড়াতাড়ি। ইন্ডিয়া জোট এবারে সরকার গঠন করবে নাকি এনডিএ জোট মানে মোদি সরকার গঠন করবে, সেই নিয়ে রাজনৈতিক মহলে বেশ চর্চা হচ্ছে। যদি আমাদের পশ্চিমবঙ্গের কথা যদি বলেন, অনেকেই ধারণা করছিল কংগ্রেস টিএমসির জোট হবে, কিন্তু সেই সব কিছুতে জল ঢেলে দিলেন মমতা ব্যানার্জি স্বয়ং। উনি ক্ষেপে রয়েছেন, উনি বলছেন বাংলায় বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা আসনে টিএমসি একাই লড়বে। উনি এটাও বলেছেন কংগ্রেস নাকি মমতা ব্যানার্জির সব প্রস্তাবকে খারিজ করে দিয়েছে, এবং উনি এটাও বলেছেন যে ভারত জোড়ো যাত্রা হচ্ছে, পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, মমতা ব্যানার্জিকে নাকি ইনভাইট করা হয়নি। মমতা ব্যানার্জি বলছেন ওনার যা প্রস্তাব খারিজ হচ্ছে, সিপিআইএম নাকি এর পেছনে রয়েছে, সিপিআইএম সব জায়গায় নাক গলাচ্ছে, সিপিআইএম এর কথা শোনা হয়, টিএমসির কথা শোনা হয় না। আপনারা জানেন অধীর বাবু বলে দিয়েছেন টিএমসির সাথে কোনো রকম সমঝোতা নয়। আর মমতা ব্যানার্জি নিজেও এক কথা বললেন, উনি যথেষ্ট ক্ষেপে রয়েছেন। তবে লোকসভা নির্বাচন এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে, ষোলোই এপ্রিল থেকে সম্ভবত শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো গুটি সাজানো শুরু করে দিয়েছে। আপনারা দেখবেন সারা ভারত তথা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অন্য রকমের ভোটের মহল সৃষ্টি হবে। আপনারা এমনিতেও জানেন লোকসভা নির্বাচন মানে একটা উৎসবের মতো। রাজনৈতিক দলগুলো গুটি সাজানো শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গের কথা যদি বলি, পশ্চিমবঙ্গে সিপিআইএম যেভাবে লড়ছে কোর্টে এবং মাঠে, সিপিআইএম কি আবার শূন্য যাবে লোকসভা নির্বাচনে? ভোট সংখ্যা কি বাড়তে পারে? এবার কি দেখা যেতে পারে আইএসএফ বাম কংগ্রেসের জোট? প্রশ্ন আপনাদের কাছে রইল। তবে লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে এপ্রিল মাসে, ষোলোই এপ্রিল থেকে। আপনারা জানেন এমনিতেও আলোচনা চলছিল রাম মন্দির উদ্বোধনের পরেই লোকসভা নির্বাচনের তারিখ ঠিক হবে, ঠিক তেমনটাই হলো। ষোলোই এপ্রিল থেকে সম্ভবত লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে। দেখার বিষয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কটা আসন পায়, বিজেপি কটা আসন পায়, বামেরা কটা আসন পায়, কংগ্রেস কটা আসন পায়, আইএসএফ কটা আসন পায়। যেটা অনুমান করা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বাম, আইএসএফ, কংগ্রেস একসঙ্গে লড়বে, যেটা মিডিয়া রটাচ্ছিল এতদিন ধরে। কংগ্রেস এবং টিএমসির মধ্যে সমঝোতা হবে পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জি নিজেই জল ঢেলে দিলেন এবং উনি বললেন কোনো রকমভাবে কংগ্রেসের সঙ্গে জোট বাঁধবে না, টিএমসি একাই লড়বে পশ্চিমবঙ্গে, বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা আসনেই প্রার্থী দেবে। আপনারা জানেন অধীর বাবু এবং মমতা ব্যানার্জির মধ্যে বাগযুদ্ধ চলছিল কিছুদিন ধরে, আর মমতা ব্যানার্জি অবসান ঘটালেন, মমতা ব্যানার্জি ব্লাস্ট করলেন, যেমন কংগ্রেসের সমালোচনা করলেন তেমন বলে দিলেন পশ্চিমবঙ্গে কোনো রকমভাবে আসন সমঝোতা উনি করবেন না, উনি একাই লড়বেন এবং কোথাও না কোথাও সিপিআইএম এর প্রতি ক্ষেপে রয়েছেন। উনি বলছেন সিপিআইএম মানে সব দিকে নাক গলাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গে টিএমসি কংগ্রেসের জোট হলো না। আপনারাও জানেন মমতা ব্যানার্জি কংগ্রেসের সঙ্গে জোট করতে চাইছিল মূলত সংখ্যালঘু ভোট ব্যাংককে ধরে রাখার জন্যে। মমতা ব্যানার্জি সেটা করতে পারলেন না, যার ফলে রাগ উগড়ে দিচ্ছেন এবং উনি বলছেন ভারত জোড়ো যাত্রায় কংগ্রেস নাকি ওনাকে আমন্ত্রণ জানাননি, তাই উনি যেতে নাও পারেন। এদিকে সিপিআইএম বলছে যদি তৃণমূল ভারত জোড়ো যাত্রায় অংশগ্রহণ না করে তাহলে সিপিআইএম প্রতিনিধি পাঠাবে, যদি অংশগ্রহণ করে তাহলে সিপিআইএম প্রতিনিধি পাঠাবে না। যেটা মূল কথা, লোকসভা নির্বাচন এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে, মোস্ট প্রবাবলি ষোলোই এপ্রিল থেকে লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে। ভালো থাকবেন।